আজকে আপনারা এমনই একটি বিজনেস সম্বন্ধে জানতে চলেছেন যেখানে প্রোডাক্ট তৈরির খরচ আসে মাত্র 10 টাকা, আর এই প্রোডাক্ট মার্কেটে বিক্রি হচ্ছে 100 টাকায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, 10 টাকার প্রোডাক্ট আপনারা 100 টাকায় বিক্রি করতে পারবেন। এই প্রোডাক্টের ব্যবসা কিছু মানুষ হয়তো করছে, কিন্তু মেশিনের মাধ্যমে এই পদ্ধতিতে ব্যবসা করছে এরকম খুবই কম লোক রয়েছে। আর অনেকের কিন্তু ধারণাই নেই যে এত কম দামে এই প্রোডাক্ট তৈরি হয় আর এত হাই রেটে মার্কেটে বিক্রি হয়। তো কি সেই মেশিন এবং মেশিনের মাধ্যমে কি করে আপনারা প্রোডাক্ট তৈরি করে ব্যবসা করবেন, সমস্ত কিছু লাইভ ডেমো ভিডিওতে আপনারা দেখতে চলেছেন। ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসভাবে বলবার জন্য কোম্পানি থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসভাবে বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে স্যারের কাছ থেকে দেখে নেওয়া যাক মাত্র 12,000 টাকা পুঁজি নিয়ে কি করে আপনারা প্রাথমিকভাবে এই ব্যবসাটি শুরু করবেন।
স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমেই দর্শকদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলবেন।
হ্যাঁ নমস্কার, আমার নাম সন্দীপ আগরওয়াল, আমি বিনস টু কফি কোম্পানি থেকে বলছি। আমরা চা কফি মেশিনে ব্যবসা করি, 30 বছর থেকে করছি এই ব্যবসাটা। আমাদের কাছে সব রকমের মেশিন আছে যে আমরা আজকে ডেমনস্ট্রেশন আপনাকে দেবো। আপনি এক একটা করে আমার কাছ সঙ্গে মেশিনগুলো দেখতে পারবেন।
তো স্যার, আপনাদের এখানের অ্যাড্রেসটা কি রয়েছে? কেউ আসতে চাইলে কি করে আসবেন?
দাদা, আমাদের অ্যাড্রেস আছে 50 নম্বর চৌরঙ্গি রোড, এটা টাটা সেন্টারের কাছে, আর আমাদের বিড়লা প্ল্যানেটোরিয়ামের কাছাকাছি আছে। এটা near by Rabindra Sadan metro station আছে, তো কেউ ইজিলি আসতে পারবে। হাওড়া থেকে আসলে রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে নামতে পারে, ওখান থেকে 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স আছে। আর 50 চৌরঙ্গি রোড, আর আপনি গুগলে বা কোথায় মারলে 50 চৌরঙ্গি রোড আপনি লোকেশন দেখে আসতে পারবেন।
তো স্যার, আপনাদের কাছে কি কি মেশিন রয়েছে যদি একটু দর্শকদের দেখান তাহলে ভালো হয়।
হ্যাঁ স্যার, আমাদের স্যার স্টার্টিং করছি এটা যে মেশিন আছে এর মধ্যে চা কফি রেডি মিক্স আসতে পারে, মানে ইউজাররা এক কাপ প্রেস করলেই আপনার চা কফি পেতে পারবে। স্যার এইটা চাটা রেডি হয়ে গেছে ওয়ান প্রেসে, উইদিন 10 সেকেন্ডের মধ্যে একটা চা কাপ রেডি হয়ে গেছে।
মাত্র 10 সেকেন্ডের মধ্যে একটা চায়ের কাপ তৈরি হয়ে গেল।
হ্যাঁ স্যার, আর এর মধ্যে আপনি চা কফি লেমন টি সব কিছু পেতে পারবেন। আমাদের মেশিনটা স্টার্ট হয় 12,500 থেকে স্টার্ট হয়,
মেশিনের দাম 12,500 থেকে স্টার্ট রয়েছে।
স্টার্ট হচ্ছে। তারপরে আপনি যেরকম মেশিন নেবেন ওরকম মেশিন পাবেন।
তো স্যার, পরবর্তীতে কোন মেশিনটি দেখাবেন?
স্যার এটা তো আছে, আর এটা আমাদের মেশিন আছে, এটাকে বলে ফোর অপশন মেশিন আছে, নেসক্যাফে 4 অপশন মেশিন আছে। এর মধ্যে আপনি চা, কফি, লেমন টি চারটে অপশন পেতে পারেন। বা এর মধ্যে আমরা প্রোগ্রামিং করতে পারি, রেসিপি প্রোগ্রামিং বলি যা আমাদের, যে মধ্যে ব্ল্যাক কফি, ক্যাপাচিনো, ল্যাতে এই মেশিনে আমরা করতে পারি। কেউ কাস্টমার চাইলে এটাও করতে পারবে, ক্যাপাচিনো, ল্যাতে সবগুলো পেতে পারে। আর আমাদের একটা ধরনের আছে, এটা আছে বিন টু কাপ মেশিন, এটাকে বলে ফুলি অটোমেটিক মেশিন। এটা আছে বিন টু কাপ, এর মধ্যে আপনি দানা দিয়ে, এরকম দানা থাকে বিনসে, এটা গুঁড়ো হয়, মেশিন অটোমেটিক গুঁড়ো করে, আর লিকুইড দুধ থেকে এটা কফি রেডি করে। এটা ছোট অফিসের জন্য ভালো, ছোট ক্যাফের জন্য চলবে এই মেশিনগুলো। ছোট অফিস, ছোট ক্যাফে এটা এই মেশিনটাকে ইউজ করতে পারে।
মানে যারা ছোটো মোটো একটা ক্যাফে খুলতে চায় তারা এই মেশিন নিয়ে ইউজ করতে পারে।
এইসব মেশিন নিয়ে ব্যবসা করতে পারে, কোনো ক্যান্টিন থাকলে ওটা ব্যবসা করতে পারে।
তো স্যার, এই মেশিনের প্রাইস কী রয়েছে?
স্যার এই মেশিনটা একটু এক্সপেন্সিভ হয়, এর মধ্যে 7 ইঞ্চ টাচ স্ক্রিন ডিসপ্লে আছে, আমাদের মোবাইল মতন অ্যান্ড্রয়েড সিস্টেম আছে। দেখুন অ্যান্ড্রয়েড সিস্টেম আছে, এটা টাচ স্ক্রিন সিস্টেম আছে, এটা পুরো এটা ইজি টু ইউজ আছে, ইউজার ফ্রেন্ডলি, আমাদের মোবাইল মতন ইউজ করতে পারেন এটাকে। স্যার আমি একটা ক্যাপাচিনো আপনাকে বের করে দেখাচ্ছি এই মেশিন থেকে। দেখুন এখানে বিনসটা গ্রাইন্ড হচ্ছে, এখন বিনসটা গ্রাইন্ড হচ্ছে।
স্যার, এটা অটোমেটিক হবে না?
হ্যাঁ, ওটা অটোমেটিক মেশিন আছে। দেখুন এখন ব্ল্যাক কফি বেরোচ্ছে, যাকে আমরা বলি এক্সপ্রেসো শর্টস বা দেখুন এটা এখন শুধু ব্ল্যাক কফি বেরোচ্ছে, দুধ আসছে না দাদা, এখন শুধু ব্ল্যাক কফি আসছে, যা গুঁড়ো থেকে ডাইরেক্ট ব্ল্যাক কফি রেডি হচ্ছে ফ্রেশলি, নো প্রসেস। আর আমরা এটাকে বিনসটাকে এখানেই রোস্টিং করি, চাষি থেকে নিয়ে আসা পরে আমরা এখানে ভালো করে রোস্ট করি, এটা আমরা এখানে রোস্ট করি চাষি থেকে নেওয়ার পরে। দেখুন এখন স্যার এটা এখন দেখুন লিকুইড আসছে, গরম দুধ এখান থেকে ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে বেরোচ্ছে স্যার। এটা আপনার কফি কাপে একটা রেডি হয়ে গেছে স্যার। এটা আপনি কোনো ক্যাফেতে জানেন তো আপনি দেখতে পারবেন এটা 100 টাকা 150 টাকা করে বিক্রি হয় স্যার।
এটা তৈরির খরচ কী আছে?
হ্যাঁ, এটা তৈরি খরচ আপনার 8 থেকে 10 টাকা খরচা আছে।
8 থেকে 10 টাকা তৈরি করে 100 টাকায় বিক্রি।
হ্যাঁ স্যার, এটা মেশিনটুকুলো একটু এক্সপেন্সিভ আছে, ইনভেস্টমেন্ট আছে, বাট আপনি রেগুলার ওয়াইজ আপনার ভালো কাপ থাকলে আপনার তাড়াতাড়ি টাকা হয়ে যাবে।
তো স্যার, এর পরবর্তীতে কোন মেশিনটি দেখাবেন?
স্যার এটা তো আমরা দেখিয়েছি আপনাকে fully automatic bean to cup machine. এর মধ্যে বিনস গ্রাইন্ডিং হয়ে লিকুইড মিল্ক থেকে প্রসেস হয়ে আসছে, সঙ্গে সঙ্গে একটা কাপ আপনি পেতে পারেন। আর আমাদের একটা এটা মেশিন আছে, এটাও ফুলি অটোমেটিক মেশিন আছে, বাট এটা হায়ার কনজামশনের জন্য, যা 300 400 500 কাপ হবে ওর জন্য। এটা fully automatic, one press আছে, ওয়ান প্রেস আপনি espresso, one press americano, one press cappuccino, one press latte easily one প্রেসে পেতে পারবেন স্যার। লিকুইড দুধ থেকে হবে, এটা বিনস গুঁড়ো থেকে হবে। আমাদেরকে বিনস দিতে হবে আর মেশিনটা বিনসটাকে গুঁড়ো করবে আর ফ্রেশ লিকুইড মিল্ক নিয়ে এটা ফ্রেশলি ব্রু কফি বলে এটাকে।
এটা তো অটোমেটিক তৈরি হয়ে যাবে।
এটা অটোমেটিকলি রেডি হয়ে যাবে। এটা মানে নিজে নিজে মেশিন আপনার অটোমেটিক করতে পারবে। এর মধ্যে কোনো ট্রেনিং আর কিছু লাগবে না, এর মধ্যে কোনো বারিস্তা লাগবে না ট্রেনিংয়ের জন্য। আমরা এখানে বারিস্তা ট্রেনিংও দিই,
মানে কি করে তৈরি করবে সেটা ট্রেনিং আপনারা করিয়ে দেন।
ওটা আমরা ট্রেনিংও দিই, যে মানে ইচ্ছুক আছে কাজটা শেখা, কফিটা কীভাবে রেডি করে অন্য অন্য টাইপে, আমরা সব ট্রেনিংও দিই। স্যার এখন আমি আসি, আমাদের একটা লেন আছে সেমি অটোমেটিক মেশিন।
এটা, এটা আর এটা তিনটাই আমাদের সেমি অটোমেটিক রেঞ্জ আছে, সেমি অটোমেটিক মেশিন। এটা যে ছোটো মেশিন আছে, এটা ছোটো ক্যাফের জন্য, স্মল ক্যাফের জন্য, যেখানে 100, 200, 250 কাপ হবে, ও ক্যাফের জন্য এটা মেশিন আছে, স্মল অটোমেটিক মেশিন।
আচ্ছা,
এর মধ্যে ইনবিল্ট গ্রাইন্ডার দেওয়া আছে, যে বিনসটাকে গুঁড়ো করে দেবে, এটাকে বলে গ্রাইন্ডার। ইনবিল্ট গ্রাইন্ডার আছে, যে বিনসটাকে গুঁড়ো করতে পারবে, যে রোস্টেড বিনসটাকে গুঁড়ো করতে পারবে।
বীজটাকে গুঁড়ো করে দেবে, তাই তো?
আর আমরা এই পোটা ফিল্টার বলে এটাকে, আমরা বলি পোটা ফিল্টার। পোটা ফিল্টারের মধ্যে আমরা এটা বিনসটা গুঁড়ো যা আছে এটাকে আমি কালেক্ট করতে পারি। এরকমই প্রেস করলে ডাইরেক্ট বিনস গুঁড়ো হয়ে যাবে। যত আমরা সেটিং করব, বিনস কত চাইছি অতই গুঁড়ো হবে। এই মেশিনের মধ্যে অটোমেটিক সেটিং আছে। আর দেখুন আমি একটা কফি বানিয়ে আপনাকে দেখাচ্ছি স্যার। দেখুন এটাকে মেশিনটাকে এটাকে গুঁড়ো করলে তারপরে আমরা পোটা ফিল্টারকে ট্যাম্পার করছি। ট্যাম্পার করা পরে আমরা এটাকে প্রেস করলে এক্সপ্রেসো শট বের করছি, এক্সপ্রেসো শট বের করছি আমরা এটাকে করতে। এখন দেখুন স্যার এক্সপ্রেসো শট বের হচ্ছে, এটা আপনি দেখতে পারবেন। এটা স্যার একটা espresso shot, black espresso shots বেরিয়ে গেছে মেশিন থেকে। এখন আমরা এর মধ্যে গুঁড়ো করে এর মধ্যে ক্যাপাচিনো ল্যাতে রেডি করতে পারি, ডিজাইনও করতে পারি। আপনাকে দেখিয়ে দিচ্ছি স্যার। এটাকে ক্লিন করা উচিত সবসময় যেখানে স্টিমিং হয়। এটা আমরা মিল্ক পিচের মধ্যে এটা মিল্কটাকে গরম করেছি স্যার, হেভি ফোম দিয়ে, ভালো ফোম দিয়ে এটাকে। এখন আমরা এই ব্ল্যাক কফি ওপরে এক্সপ্রেসো শর্টসের ওপরে পোর করব। এটা পোর করাও একটা তরিকা আছে, এটা আমরা শিখিয়ে দেবো, বাট এটা টাইম লাগে।
এটা আপনারা শিখিয়ে দেবেন, তাই তো? স্যার এই যে ডিজাইনটি তৈরি হয়ে গেল, খুব সহজেই তো তৈরি হয়ে গেল দেখতে পেলাম।
সহজে তৈরি, হ্যাঁ
স্যার এটা তো খুব সহজেই তৈরি হয়ে গেল, এটা তৈরির খরচ কীরকম এসেছে?
হ্যাঁ স্যার। এটা 6-7 টাকা খরচা এসেছে।
6-7 টাকা খরচ। আর বিক্রি কত হবে এটা?
এটা মিনিমাম 70-80 টাকা মিনিমাম, মিনিমাম, মিনিমাম।
70-80 টাকা, 6-7 টাকার জিনিস।
হ্যাঁ স্যার, 1000% প্রফিট স্যার। আমাদের একটা কাস্টমার এসছে, মিস্টার স্যার আপনি একটু কফিটা খেয়ে দেখেন স্যার। ইনি এসছেন আমাদের কাছ থেকে কফি মেশিন নিতে। কীরকম লাগলো স্যার আপনার কফিটা স্যার?
Excellent, superb, excellent, no doubt.
খুব সুন্দর হয়েছে, তাই তো?
Sir দেখুন আপনি এটা দেখতে পাবেন স্যার, এর মধ্যে দেখুন কত ক্রেমা, কত ফোম আসছে একটা কফির মধ্যে, কত বড় লেয়ার আসছে এটা।
দেখুন অত বড় ফোমিং যে আপনি দেখতে পাবেন।
স্যার, আপনার নাম কি আছে?
আমার নাম সঞ্জীব,
তো আপনি কোথা থেকে এসেছেন?
দমদম এয়ারপোর্ট.
তো আপনি এখানে কি মেশিন নিতে এসেছেন?
Actually I am planning for a coffee shop, নতুন একটা ওপেন আপ করবো, তাই জন্য আমি গুগল থেকে সার্চ করেছিলাম, ওনাদের নামটা পেলাম। তো আমি ওনার সাথে ফোনে কন্ট্যাক্ট করি, তারপরে এখানে আসি। উনি যা ভ্যারাইটি দেখালেন, যা কফির স্পেসিফিকেশান দেখালেন, মেশিনের স্পেসিফিকেশান দেখালেন, quite economic and quite friendly. মানে যে কোনো লোক যে কোনো ধরনের মেশিন যে কোনো বাজেটের মধ্যে পেতে পারে। It's very good.
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you very much.
Sir, আপনি এই মেশিনটা দেখেছেন, সেমি অটোমেটিক মেশিন। এটা ইকোনমিক রেঞ্জ মেশিন আছে, যেখানে আপনি 200-300 কাপ পেতে পারবেন পার ডে। যা ছোটো মোটো ক্যাফে আছে, এর মধ্যে ইনবিল্ট গ্রাইন্ডার আছে, যা আপনাকে দেখিয়েছেন স্যার। এর মধ্যে আপনি ইজিলি গ্রাইন্ড করতে পারবেন, আর সঙ্গে সঙ্গে আপনি সেমি অটোমেটিক মেশিন থেকে আপনি একটা ভালো কফি পেতে পারবেন স্যার। আর কোনো কাস্টমার চাইলে কি একটু আমাকে ভালো আরও হাই এন্ড মেশিন দরকার আছে, এটা 1.5 ল্যাক্সের মেশিন আছে। এর মধ্যে এটাও সিঙ্গেল গ্রুপ আছে স্যার।
এই মেশিনগুলোর মধ্যে ডিফারেন্স কী রয়েছে? তিনটে মেশিন যে আপনি আছে।
স্যার ক্যাপাসিটিও তফাৎ আছে স্যার। এটা কাছাকাছি 200-250 কাপের জন্য ওকে সাফিসিয়েন্ট।
আচ্ছা
তারপরে কেউ 400, 500, 600 কাপ কারো ক্যাফেতে সেল আছে, ভালো সেল আছে, ও ইউজ করতে পারে। আর কারো অনেক বড় সেল আছে, তাও টু গ্রুপে ইউজ মেশিন করতে পারে। এটাকে বলে two group machine sir.
আচ্ছা, টু গ্রুপ মেশিন রয়েছে।
Two group machine. এর মধ্যে আপনি সঙ্গে সঙ্গে একসঙ্গেই 2-3টা কাপ বের করতে পারবেন। কেন এর মধ্যে ডাবল স্টিমার দেওয়া আছে, আপনি দুটা গ্রুপ হেড দেওয়া আছে, এটা একটা আর দুটা একসঙ্গে, মানে আপনি 4টে 5টা কাপ একসঙ্গে সঙ্গে রেডি করতে পারবেন। 1000-1500 কাপ কোনো বিয়ে বাড়ি থাকলে যেখানে আপনার 2000 লোক এসছে আর সবাই কফি খাচ্ছে, এই মেশিন ইজিলি আপনাকে 2000 কাপ ক্যাটার করতে পারবে। বড় অনুষ্ঠানের জন্য এটা অনেকজন ক্যাটারার নেয় মেশিনটাকে। এসব ক্যাটারিংও ইউজ হয়, যে একটু ভালো কফি ক্যাটারিং ইউজ করতে চাইছে ওরাও ইউজ করে। আগে আমাদেরকে প্রসেস ফার্স্ট আছে, এই দুটা যা মেশিন আছে টু গ্রুপ বা সিঙ্গেল গ্রুপের মধ্যে, এর মধ্যে গ্রাইন্ডার থাকে না, গ্রাইন্ডার থাকে না।
আচ্ছা, গ্রাইন্ডার থাকে না,
খালি এই যা মডেল আপনাকে ছোটো মডেল বলছি, এর মধ্যে ইনবিল্ট গ্রাইন্ডার আছে, বাকি দুটা মডেল কোনো মেশিনের মধ্যে গ্রাইন্ডার থাকে না। এই গ্রাইন্ডার কিনতেই হবে স্যার, এই মেশিন কিনলে গ্রাইন্ডার কিনতেই হবে।
তাহলে এই মেশিন কিনলে গ্রাইন্ড কী করে করবে? মানে এক্সট্রাভাবে কিনতে হবে।
কেন লোক ইচ্ছুক না গ্রাইন্ডার কিনতে, তাহলে গুঁড়ো বীজটা ইউজ করতে হবে ওকে, বাট বা ফ্রেশলি গ্রাইন্ড করলে ওটা ভালো হয় টেস্টটা। তা আমরা গ্রাইন্ডিং করে আপনাকে দেখাচ্ছি।
এগুলো গ্রাইন্ডার মেশিন রয়েছে, তাই তো?
এটা দুটো গ্রাইন্ডিং মেশিন আছে, একটা দেখুন দুটো, একটা ডিজিটাল আছে, একটা আমাদের নর্মাল গ্রাইন্ডার আছে। দেখুন স্যার, একটা টাচ স্ক্রিন আছে এটা। দেখুন স্যার, আপনি এর মধ্যে খালি শুধু গ্রাইন্ডিং হচ্ছে,
এটা শুধুমাত্র গ্রাইন্ডই হবে, তাই তো?
গ্রাইন্ডিং হচ্ছে। এখন আমরা এটা আমাদের ছেলে একে ট্যাম্পার করবে, কফিটাকে একটু ট্যাম্পার করতে হয়, এটা ট্যাম্পার বলা হয় এটাকে, পোটা ফিল্টার মধ্যে ট্যাম্পার করবে।
স্যার, কেউ যদি মেশিন কিনতে চায় এগুলো আপনারা শিখিয়ে দেবেন?
হ্যাঁ, আমরা শিখিয়ে দেবো, যে মেশিন কিনতে চাইবে ওটা শিখিয়ে দেবো, ওটাকে ফ্রি অফ কস্ট, আলাদা আমরা টাকা চার্জ করি।
এখন দেখুন ইনি পোটা ফিল্টারটাকে একটা ওয়ান গ্রুপের মধ্যে লোড করছেন, পোটা ফিল্টারকে ওয়ান গ্রুপের মধ্যে লোড করছেন। এটাকে বলে কফি এক্সট্রাকশন। এটা ভেরি গুড এক্সট্রাকশন হয় স্যার। এটার মধ্যে এটা প্রফেশনাল Machine স্যার। এই যেগুলো টু গ্রুপ Machine আছে, this is professional machine sir.
এটা খুব ভালো।
ওপরে কাপ ওয়ার্মার আছে, এটা ওপরে কাপ যেও কাপ রাখবেন ওপরে, ওটা গরম থাকবে। আপনি কাপটা টাচ করতে পারবেন, এই কাপটা গরম আছে, ওপরে কাপ ওয়ার্মার আছে। কি কাপটা সবসময়, ওটা কাপটা সবসময় হিট হয়ে থাকে।
আচ্ছা, ওপরটা হিট হয়ে থাকে, গরম হয়ে থাকে, তাই তো?
আর এটা স্যার আমরা এটাকে হাই স্পিড দেখুন, এটা স্টিমটাকে আপনি দেখতে পারবেন অনেক হাই প্রেশার আছে। 11 এর মধ্যে 11 লিটারের ট্যাঙ্ক আছে স্যার। এটা হাই স্পিড আছে, ইমিডিয়েট হয়ে যাবে। এর মধ্যে আপনি সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি আপনার স্টিম হয়ে যাবে, বেশি সময় লাগবে না।
হয়ে গেল।
হ্যাঁ স্যার। বা আপনি কোনো স্টারবাক্সে যান, ওই সব মেশিনই ইউজ হয় ওখানে, স্টারবাক্সে ওই সব Machine ইউজ হয়।
স্যার, এই পদ্ধতিতে যে কোনো কিছু কি ডিজাইনটা তৈরি করা যেতে পারে?
হ্যাঁ স্যার, করতে পারবেন, একটু ওটাকে ট্রেনিং করতে হবে, ও ট্রেনিং নিতে হবে স্যার, শিখতে হবে ওকে, মানে ইজি না, একটু সময় লাগবে, শিখতে হবে ওকে।
মানে শিখতে হবে, তাই তো, যে কিভাবে ডিজাইনগুলো তৈরি করবে। স্যার, আপনি তো কফি Machine দেখালেন বিভিন্ন ধরনের, তো এই মেশিনগুলোর মধ্যে র মেটেরিয়ালস হিসেবে কী প্রয়োজন হবে এবং এগুলো কোথায় পাবে?
স্যার র মেটেরিয়াল সবগুলো আমরা সাপ্লাই করি, আর আমরা পাইকারি রেটে সাপ্লাই করি, মানে হোলসেল রেট প্রাইসে সাপ্লাই করি সব মালগুলোকে। তো আমাদের সব প্রোডাক্টগুলো ডিসপ্লে আছে, আমরা সব টাইপের মেটেরিয়াল রাখি, আর আমরা হোলসেলে মালটা সাপ্লাই করি সবগুলো।
মানে সমস্ত র মেটেরিয়ালস আপনাদের কাছেই পাবে।
আমরা দেবো চা কফি। ইভেন আমরা মেশিনে কোনো প্রবলেম থাকলে আমাদের এই টিম গিয়ে ওটাকে ব্যাক এন্ড সাপোর্টও করবে। কোনো টেকনিক্যাল প্রবলেম থাকলে, কেউ কেউ বুঝতে অসুবিধা হচ্ছে, আমরা ফোনে বা গিয়ে যেরকম হলে ওরকম গাইড করতে পারি।
তো মেশিনের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে আপনাদের?
স্যার 1 বছরের ওয়ারেন্টি আছে মেশিনের মধ্যে।
মানে এক বছরের মধ্যে কিছু হলে আপনারা ঠিক করে দেবেন।
আমরা দেখবো, পরেও আমরা দেখবো, এটা নাকি 1 বছর পরে আমরা দেখবো না, 1 বছর পরেও কিছু হলে আমরা সবসময় থাকবো।
তো স্যার, আপনারা কত দূর পর্যন্ত এই মেশিনগুলো এবং র মেটেরিয়ালসগুলো সাপ্লাই করে থাকেন?
আমরা পুরো করি স্যার, যেখানেও লাগবে, all over India, অল ওভার ইন্ডিয়াতে যেখানে লাগবে আমরা Machine আর ম্যাটেরিয়ালস সব সাপ্লাই করি স্যার।
all over ইন্ডিয়াতে আপনারা সাপ্লাই করে থাকেন। আচ্ছা স্যার, ধরুন Machine কিনলো, সব থেকে একটা বড় সমস্যা হয় মানে মার্কেটিং কী করে করবে, প্রোডাক্ট কী করে বিক্রি করবে, এই ব্যাপারে কি বলবেন?
স্যার এইগুলোর মধ্যে প্রোডাক্ট লাগে না, যেরকম আপনাকে আগে দেখেছিলাম আমাদের প্রিমিক্স মেশিনগুলো, এটা কোনো গ্রসারি শপ বা কোনো ক্যান্টিন, কোনো ছোটো অফিস, বড় অফিসের মধ্যে চলতে পারে, ওয়ান টাচ বাটন আছে, তো ওদের ইউজের হিসাবে নিতে পারবে। কোনো গাড়ি শোরুম আছে, কোনো বাইকের শোরুম আছে, ওরা এটাকে মেশিনটাকে ইউজ করতে পারবে ইজিলি। আর এইসবগুলো Machine আছে না স্যার, এর মধ্যে 100 ml এর কাছাকাছি 4.5 টাকা কস্ট আসবে বড় কাপ। আর রাস্তার মধ্যে যা কাপ ইউজ হয় ওটা 60 ml cup হয়, ওটা দাম আরও কম হবে, 3 টাকা কাছাকাছি কস্টিং আসবে। তো ছোটো কাপ রাস্তার মধ্যে বিক্রি হয়, যে গুমটির মধ্যে ছোটো ছোটো কাপ বিক্রি হয়, ওটা 3 টাকা কস্টিং আসবে।
তাও আপনি যদি একটু বলে দেন, যে লাভের কথা তো বলেই দিলেন, তাও একটু যদি ধারণা দিয়ে দেন যে কীরকম প্রফিট হতে পারে এই ব্যবসা করে।
স্যার দেখুন, এটা যে ছোটো প্রিমিক্স Machine আছে, এটা মোটামুটি আপনার 4 টাকা কস্টিং আসবে, 10 টাকা 11 টাকা করে বিক্রি করতে পারে। আর গ্রামের দিকে থাকলে আপনি ছোটো কাপে ইউজ করবেন, 3 টাকা কস্টিং আসবে, আপনি 6, 7, 7 টাকা করে বিক্রি করতে পারবেন। কি গ্রামে আপনি বেশি চার্জ করতে পারেন, ছোটো কাপ থাকা উচিত।
আর যদি বড় Machine নিয়ে কেউ শুরু করে তাহলে কীরকম লাভ হতে পারে?
হ্যাঁ স্যার, গ্রামে এই সবগুলো Machine আছে একটু এক্সক্লুসিভ, যেখানে বসা জায়গা আছে, শুধু ক্যাফে রিলেটেড কাজ করছে, ওখানে এটা ভালো চলে। যেখানে আইসক্রিম বিক্রি করছে, আরও অনেক ফুড আইটেম বিক্রি করছে, pizza, burger, fast food item, chowmein ফাউমিন বিক্রি করছে, ওইখানে ওইসব মেশিনগুলো থাকলে একটু ভ্যালু অ্যাডেড। আর স্যার দেখুন, আপনার কাছে অলরেডি দোকান আছে, আপনি একটা ভাড়া দিচ্ছেন বা আপনার অলরেডি ইনভেস্টমেন্ট হয়ে গেছে, একটা Machine নেওয়ার পরে আপনার একটা ভ্যালু অ্যাডেড হয়ে যাবে, আপনি এক্সট্রা ইনকাম করতে পারবেন Machine দিয়ে। কাস্টমার আর আসছেই, আর স্যার বিরবে চাইবেই চাইবে চাই কফি। আপনার একটু ভালো ক্যাফে থাকলে আপনি এটা Machine নিতে পারবেন, একটু আপনার বেশি ইনকাম হতে পারবে। স্যার দেখুন, এর মধ্যে হাই মার্জিন আছে স্যার, 10 টাকা প্রোডাক্ট আপনি 100 টাকা করে বিক্রি করতে পারবেন, 1000% মার্জিন আছে স্যার, মানে হাইয়েস্ট মার্জিন আছে। এরকম মার্জিন কোনো ব্যবসাতে নেই স্যার। এটা 10 টাকা মাল আপনি 100 টাকা গ্রামের দিকে বিক্রি করতে পারছেন, বাট আমাদের সিটির মধ্যে, ক্যালকাটা সিটির মধ্যে থাকলে এই সবগুলো মেশিনও 10 টাকা থাকবে, কস্টিংটা একই আসবে, ও 200-250 টাকা করে বিক্রি করতে পারবে। বাট হ্যাঁ, এখানে অফকোর্স রেন্টাল কস্ট is একটু হাই আছে গ্রামের দিকে থেকে, আর কিছু নেই
স্যার, এই ব্যবসা শুরু করতে কোনো রকম লাইসেন্স প্রয়োজন হয়?
স্যার। এরকম কিছু লাইসেন্স হয় না স্যার, যে এক্সিস্টিং লাইসেন্স আছে কারো কাছে ওটাই চলে যাবে, কোনো ট্রেড লাইসেন্স থাকলেই চলে যাবে, আর এরকম কিছু বড় ব্যবসা লাইসেন্স লাগবে।
মানে ট্রেড লাইসেন্স থাকলে শুরু করতে পারে। তো স্যার, যারা এই ব্যবসা করতে চাইছেন, নতুন এই ব্যবসায় আসতে চাইছেন বা যারা কফি শপ খুলতে চাইছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
সো এই ব্যবসাতে আসা উচিত, এখন সিজনও আসছে, এই ব্যবসাতে অনেক প্রফিটও আছে, ভালো মার্জিন আছে, এর মধ্যে একটু মাথা ঘামালে ভালো টাকা ইনকাম করতে পারবে।
আর একটা যদি কফি শপ ছোটো মোটোভাবে খুলতে যায় তাহলে কীরকম কি ইনভেস্ট হতে পারে?
ছোটো মোটো কফি শপ ডিপেন্ড করে, মিনিমাম আপনার 50-60 হাজার টাকা থেকে আপনার কফি শপ একটা ভালো রেডি হতে পারে, যে বিনস থেকে চাইছে। আর যে আরও কম চাইছে ও 12,000 টাকা, 12,500 থেকে স্টার্ট করতে পারে ছোটো কফি শপ, ছোটো কফি শপ।
তো স্যার, Machine কিনবার জন্য আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কী করে যোগাযোগ করবে?
স্যার আমি তো আগে প্রথমে অ্যাড্রেস বলে দিয়েছিলাম, আমাদের 50 নম্বর চৌরঙ্গি রোডের অ্যাড্রেস আছে, আর আমাদের স্ক্রিনের মধ্যে নাম্বার আসবে, ওই মধ্যে আপনি হোয়াটসঅ্যাপ বা কল করতে পারেন। ইনকেস কোনো কল পিক আপ হলো না, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ ছেড়ে দেবেন, আমরা কল ব্যাক করবো স্যার।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
Thank you sir, নমস্কার স্যার।